You are watching the Bengal Fusion Social Network.
আমরা সবাই তো খেতে ভালোবাসি, তাই ভালো খাবার পেলে আমরা নিজেদের আটকে রাখতে পারি না, এটা তো আমরা সবাই জানি। কিন্তু এই সর্বদা খাই খাই আমাদের অন্য সর্বনাশ ডেকে আনছে না তো? নমস্কার, Bengal Fusion আপনাদের সবাইকে স্বাগত। আমি ডক্টর তন্ময় মিত্র কথা বলছি, হেলথ সাইকোলজিস্ট। এই সর্বদা খাই খাই এটা আমাদের এখনকার অল্প বয়সীদের এবং যারা মধ্যবয়সী তাদেরও অনেক সমস্যার কারণ তৈরি করতে পারে। একটু জেনে রাখা যাক। গত 30 বছর ধরে আমাদের মানসিক যারা সমস্যায় ভুগছেন তাদের উপরে যে নানান রকম গবেষণা, নানান রকম কাজকর্ম, তার সঙ্গে জড়িত থাকার যে অভিজ্ঞতা, তার থেকেই আমরা এই আজকের যে আলোচনা সেটা করছি। এই ব্যাপারটা কীরকম আমরা সবাই জানি যে গত বোধহয় 15 বছর বা 10 বছর যদি ভাবি তাহলে আমাদের বাইরে খাওয়ার পরিমাণ অনেকভাবে বেড়েছে অল্প বয়সীদের, এবং আমাদের যে এখন শপিং মল টলগুলো সেখানে সব জায়গাতেই একটা ফুড কোয়ার্টার্স থাকে বা খাওয়া দাওয়ার জায়গা সব জায়গাতেই থাকে, এবং সেখানে গেলে নানান রকমের কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা আমরা দেখতে পাই। এটা বিদেশের অনুকরণ আমি বলবো, এবং বিদেশে ছিলই আগে, কিন্তু যেটা বিদেশে আমি নিজে বহু বছর থেকে দেখেছি যে সেখানের চিন্তাভাবনাটা একটু অন্যরকম হয়। প্র্যাকটিক্যালি যেটা সত্যি কথা সেটা হচ্ছে সারাদিন 24 ঘন্টা প্রায় না খেয়ে থেকে তারপরে একটা জায়গায় গিয়ে খাবো, ওদেশে দেখেছি চিন্তাভাবনাটা এইরকম। আমাদের এখানে সেটা সবসময় সম্ভব হয় না। আমরা বাড়ির থেকে খেয়ে এসে তারপরে আবার হয়তো ওই শপিং মলে যখন যাই বন্ধুদের সঙ্গে বা আত্মীয় স্বজনের সঙ্গে, সেখানে গিয়ে আবার খাই। কাজেই এই আবার খাওয়া, দেদার খাওয়া, এটাতে আমাদের শরীর কিভাবে চলছে আর আমাদের মানসিক জায়গা থেকে আমরা কোথায় দাঁড়াচ্ছি এটা একটু বুঝে নেওয়ার দরকার আছে, কারণ সমস্যা কিন্তু বাড়ছে। কেন সমস্যা বাড়ছে বলছি, আমরা দেখেছি এই প্রসেসড, আলট্রা প্রসেসড ফুড বলা হয়, যেগুলো আমরা সঠিকভাবে না জেনেই প্রচুর জিনিস এখন যেগুলো প্যাকেট করে বিক্রি হচ্ছে, এবং এমনিও দোকানে সেই পিৎজাই হোক, চিপসই হোক, অন্য ড্রিঙ্কসই হোক বা যে কোনো ধরনের, আমি সফট ড্রিঙ্কসের কথাই বলছি, সেগুলো সব রকমের এই ধরনের জিনিসগুলো কিন্তু আমরা বলছি আলট্রা প্রসেস ফুড যেগুলো বলা হয় তার মধ্যে পড়ে, যেগুলোতে হাই ক্যালোরি থাকে এবং আরও কয়েকটা কেমিক্যাল থাকে যেগুলো আমাদের ক্রেভিং তৈরি করে। এই জায়গাটা ভালো করে বুঝতে হবে। এই খাবারগুলোর শুধু খাবার এমন নয়, এই খাবারগুলো এক রকমের মানসিক নেশা তৈরি করে। অর্থাৎ এই খাবার একবার খেলে আবার মনে হতে পারে যে আবার কিছুক্ষণের মধ্যে এটা আবার খেতে হবে। আমরা জানি আমাদের অল্পবয়সী ছেলেমেয়েরা অনেকেই কিন্তু মানে অনেক সময় দেখা গেছে যে তাদের সপ্তাহে দুবার বা তিনবার তারা এক রকমের এক ধরনের, সে পিৎজাই হোক বা অন্য কোনো ধরনের বিভিন্ন নামের খাবারই হতে পারে, কিন্তু সেগুলো তাদের খেতেই হবে। এবার কথা হচ্ছে এর মধ্যে যে কেমিক্যাল থাকে, যেটা আমি বললাম, এগুলো একরকমের নেশার মতো জিনিস তৈরি করতে থাকে এবং একটা সময়ের পরে কিন্তু তখন ওই শরীরের ভেতরে একটা অস্থিরতা তৈরি হয় সেই খাবারটা যতক্ষণ না পাচ্ছি। আমাদের মুশকিল হচ্ছে ফ্লেভার বাড়ানোর জন্যে, স্বাদ বাড়ানোর জন্যে নানা রকম অ্যাডিটিভ বা প্রিজারভেটিভ কিন্তু দেয়া হচ্ছে এই খাবারগুলোতে, এবং সেগুলো বিদেশে কিন্তু কিছু কন্ট্রোল থাকে। বিদেশে কিন্তু পারমিটেড যে লেখা থাকে, পারমিটেড মানে সত্যি কিন্তু তাদের ওখানে FDA হোক বা অন্য যে অর্গানাইজেশান আছে তারা কিন্তু স্ট্রিক্টলি এগুলো মেনটেন করে। আমাদের এখানে কতটা হয় আমি সেটা জানি না, কিন্তু সেটা নিয়ে কিছু সন্দেহের অবকাশ থেকেই যায়। এই কম দামের প্রিজারভেটিভ, কম দামের অ্যাডিটিভ যদি দেয়া হয় তাহলে দেখা যেতে পারে যে খাবার কিন্তু শরীরের ক্ষতি করছে। এবং দেখা যাবে যে এই যে আলট্রা প্রসেস ফুড, এইটা প্রায় আমাদের এখানে এখন দেখা যাচ্ছে 15% থেকে 20% বাচ্চাদের, শহরে বেশি অবশ্যই, কিন্তু এরা দূরের, আমরা যে মফস্বল শহরগুলো শহর থেকে অনেক দূরে, সেখানেও কিন্তু ছড়িয়ে পড়ছে এই শপিং মলের থ্রু দিয়ে, এবং আরও কিছু কিছু এই যারা একই রকমের থাকে, সে ম্যাকডোনাল্ডসই হোক বা অন্য কোনো কোম্পানিরই হোক, নানা রকম কোম্পানির। এইবার দেখা যাচ্ছে যে এইগুলোতে আমাদের কিন্তু ডায়াবেটিস, টাইপ 2 ডায়াবেটিস যাকে বলি, সেটা বাড়ছে, ওজন বেড়ে যাচ্ছে আমাদের অল্পবয়সী ছেলে মেয়েদের, অনেকেই কিন্তু অবিজ হয়ে যাচ্ছে। যে অবিজ হওয়ার সঙ্গে সঙ্গে তাদের কিন্তু নানা রকমের মানসিক এবং শারীরিক সমস্যা দেখা দিচ্ছে। আমরা জানি যে এখনকার দিনে শারীরিক পরিশ্রমের জায়গাগুলো তো থাকছে না, শারীরিক পরিশ্রম এখন কেউ করতেও পারে না, সম্ভব নয়। তাহলে শারীরিক পরিশ্রম যদি না হতে পারে তাহলে আমাদের কি হচ্ছে ব্যাপারটা, কাজ করার ক্ষমতা কমছে, কাজ করার উৎসাহ কমছে কিন্তু ক্রমশ। কাজেই এটা আর একটা জায়গা যে আমরা আস্তে আস্তে কাজের উৎসাহগুলো কিন্তু হারিয়ে ফেলছি, পড়াশোনাই হোক অন্য কোনো কাজকর্ম হোক সেগুলো। অর্থাৎ আমি এমন অনেক আমার কাছে আসা অল্প বয়সী ছেলে মেয়েদের জানি, সামনে পরীক্ষা আছে বলে তাদের বাবা মারা বাধ্য হচ্ছেন তাদের পছন্দ মতো খাবার বাইরে থেকে আনিয়ে দিতে, এবং সেটা প্রায় অলমোস্ট প্রতিদিনই। আমি জানি যে আইটিতে কাজ করেন, তার একটা ডেডলাইন রয়েছে কাজের, এবং সেই ডেডলাইন মিট করার জন্যে গত এক মাস ধরে তিনি শুধু এই ধরনের খাবারের উপর, বাইরের থেকে অর্ডার করা খাবারের উপরে নির্ভর করে আছেন।
কারণ তার মনে হচ্ছে এই খাবারটা খেলে আমি ভালো থাকবো, আমার ইচ্ছে হচ্ছে খাবার, বাড়ির খাবার খেতে ভালো লাগছে না। এই জায়গাটা যে আমরা যে বলি, এই যে ট্রিগারিংটা যেটা হয়, এই ট্রিগারিংটা বন্ধ করতে হবে। যখন আমাদের কাছে কেউ আসেন এইটার জন্যে, ওজন অলরেডি বেড়ে গেছে 8 কেজি 10 কেজি, তখন মনে হচ্ছে যে বোধহয় কিছু সমস্যা হচ্ছে, অনেক সমস্যা, ঘুম কমে যাচ্ছে, বারবার বাথরুমে যাওয়ার মতো সমস্যা তৈরি হচ্ছে, এনার্জি কমছে, আরও কিছু কিছু অন্য সমস্যাও দেখা দিতে পারে, সেটা লিভারেরই হোক বা অন্য কিছু হোক। এবার কথাটা যেটা প্রথম কথা হচ্ছে এই ট্রিগারগুলো, অর্থাৎ কোনখান থেকে আমার এটা শুরু হয়, সেটা খাবারের গন্ধে হতে পারে, খাবারের স্বাদের কথা বলছি না আমি, কিন্তু অন্য অন্য বিজ্ঞাপন হতে পারে টিভিতে বা অন্য কোথাও। সেটা আমরা সবাই জানি যে এখন এই যেহেতু সোশ্যাল মিডিয়াতে প্রচুর খাওয়া দাওয়ার ব্যাপারে কেউ পোস্ট করছেন, সেগুলো দেখে হতে পারে। এই ট্রিগারগুলোকে আমাকে জানতে হবে। আর আমার যে ইমোশনাল, আমার যে ভেতরে যে এইটা হয়, এই খাবারের প্রতি আমার যে ইমোশনাল অ্যাটাচমেন্ট, সেইটাকে কিন্তু আমার নিজের চ্যালেঞ্জ করার দরকার আছে। সেটা আমরা শিখিয়ে দিই যে কীভাবে এই চ্যালেঞ্জটা করা সম্ভব, কিন্তু ভাবতে হবে যে হ্যাঁ আমাকে করতে হবে কিন্তু। এবং আমার ঠিকঠাক মতো খাবারের অভ্যেস তৈরি করাটা আর একটা চ্যালেঞ্জ। আমরা কিন্তু সবাই সেখান থেকে বহু দূরে চলে এসেছি। যেমন রাত্রির 12টার সময় এখন অর্ডার করলে জিনিস বাড়িতে দিয়ে যায়, এবং সেটাই কিন্তু আমরা মেনে নিয়েছি। আমাদের অভ্যেস তৈরি হয়ে যাচ্ছে ওই দিকে, আমরা ভুলে যাচ্ছি 9টার সময় খাওয়ার কথা, যেটা ঠিকঠাক মতো খাওয়ার নিয়ম। কাজেই আবার এই ঠিকঠাক মতো খাওয়ার নিয়মে ফিরে আসতে পারি কি না সেটা কিন্তু আমাদের ভাবতে হবে। যদি দেখা যায় যে অন্য সমস্যা হচ্ছে, আজকে আমার লিভার এনজাইমের সমস্যা হচ্ছে বা অন্য কিছু হচ্ছে, তাহলে সেটাকে নিশ্চয়ই ডাক্তার দেখিয়ে আমার ট্রিটমেন্ট করে নেওয়া দরকার। কিন্তু ট্রিটমেন্ট আজকে ফ্যাটি লিভার নিয়ে অনেকেই বলেন, যখন কেউ ফ্যাটি লিভার ধরা পড়েছে গ্রেড 1 গ্রেড 2, তখন তারা কনসার্ন হচ্ছেন। আগেই কিন্তু সাবধান হওয়া উচিত ছিল, তারপরেও কিন্তু সাবধানতা কিন্তু সেইভাবে হচ্ছে না। অর্থাৎ আমরা বুঝতেই পারছি না যে কোনটা আমার ঠিকঠাক মতো এই যে প্রসেস ফুড যেটা বলছি, আলট্রা প্রসেস ফুড, এগুলোকে যে বাদ দেওয়া যায় সেটা আমরা বুঝতেই পারছি না। এই binge eating যাকে বলা হয়, অর্থাৎ মাঝে মাঝেই অতিরিক্ত পরিমাণে খেয়ে ফেলা অভ্যেসটা শুধু কিন্তু উৎসবের সময়, শুধু একটা বিশেষ সময়, কারোর জন্মদিন অথবা কোনো একটা গেট টুগেদারে আবদ্ধ থাকে না, এটা আস্তে আস্তে বাড়তে থাকছে। এটা আগে যেটা বছরে হয়তো দেখা যেত যে 5 দিন 4 দিন 6 দিন, সেটা বাড়তে বাড়তে এখন দেখা যাচ্ছে সপ্তাহে একদিন বা দুদিন হয়ে দাঁড়াচ্ছে। অর্থাৎ আমরা আরও বেশি এই আলট্রা প্রসেসড ফুড এবং এই যে যেটা বললাম যে বাকি যে সমস্যাগুলো, ওজন বৃদ্ধি, তার সঙ্গে সঙ্গে এই ডায়াবেটিস বেড়ে যাচ্ছে কম বয়সে, এবং তার সঙ্গে অন্য কার্ডিয়াক প্রবলেম, অন্য যা কিছু সেগুলো আসবেই, এগুলো একটার সঙ্গে একটা জড়িত। কাজেই সব দিকগুলো মনে রেখে আমরা কিন্তু যেটা করতে পারি, যেটা করা দরকার, যে নিউট্রিশনাল কাউন্সেলিং করানো কিন্তু খুব দরকার। এটা একটা 20 বছর বয়সের বাচ্চারও দরকার হতে পারে এবং হচ্ছে, হয়, এবং সেইটা এবং তার সঙ্গে সঙ্গে অন্য যে চেক আপগুলো করানো সেটা আমাদের করিয়ে নেওয়া দরকার। আর মনে রাখতে হবে যে আমাদের ভেতরে একটা নেশার মতো এই ধরনের খাবারের প্রতি আমাদের আকর্ষণ দেখা দিচ্ছে, এই নেশাটাকে বন্ধ করা দরকার। এটার থেকে যদি বন্ধ করতে পারি তাহলে আমরা কিন্তু নিজেকে অনেক সুস্থ রাখতে পারবো। আমাদের কারোর উদ্দেশ্য নয় যে আমরা এই 30 বছর বয়সের পরেই কিন্তু আস্তে আস্তে বিভিন্ন রকম অসুখ বিসুখে জড়িয়ে পড়ি, যেটা এই যেটা বলছি যে অনিয়মিত খাদ্যাভ্যাস, অনিয়মিত খাওয়া দাওয়ার জন্য হচ্ছে। কাজে এদিকে খেয়াল রাখুন এবং যদি দরকার হয় বিশেষজ্ঞদের সাহায্য নিন। আজ এই পর্যন্ত, পরের সপ্তাহে আবার দেখা হবে। নমস্কার।